হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new blog. আজকে চলে যাচ্ছি চট্টগ্রামের বিখ্যাত রিয়াজুদ্দিন বাজার। আজকে যাচ্ছি আমার স্কুল ব্যাগ এবং আমার আম্মু টুকিটাকি কিছু জিনিস কেনার জন্য। এখানে আমি হাঁটছি হাঁটছি হাঁটছি। আমাদের বাড়িতে অনেক গাছপালা আছে, যাই হোক। এখন আমি গাড়িতে উঠে গেছি। গাড়িতে উঠে আমি একটু বাহিরে দেখছিলাম, আর আমি মাস্ক পরেছি কেন ঠান্ডা ছিল তো খুব এখানে। তারপর তখন ফ্লাইওভার দিয়ে উঠেছিলাম, আমার চুলগুলি মানে বাতাসে উড়ে যাচ্ছিলো, তখন আমার কি হিরোইন হিরোইন ভাব লেগেছিলো, অনেক নাইস। যাই হোক, এখন আমরা পৌঁছে যাবো, আর বেশিক্ষণ লাগবে না, কারণ আমরা চলতেই লাগছে চলতেই লাগছে, থামার না আমি নিচ্ছি না। যাই হোক, এই প্লেসটা কিন্তু অনেক সুন্দর ছিল, অনেক গাছপালা এবং অনেক সুন্দর সুন্দর যা মানে জিনিস। যাই হোক, এখন আমরা পৌঁছে গিয়েছি চট্টগ্রামের বিখ্যাত রিয়াজুদ্দিন বাজার। এখানে অনেক ভিড় ছিল। তারপর আমরা এখানে শেষে দিয়ে উঠলাম উঠলাম উঠলাম। তারপর এখানে আমি একটা একটা জিনিস দেখে দেখে পাগল হয়ে যাচ্ছিলাম, মানে এখানে এত এত সুন্দর সুন্দর জিনিস বললাম। তারপর আমরা ding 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 করে করে চলে গেলাম। এখানে আমরা দেখছি এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল, বাট আমি ওগুলো নিতে পারিনি। যাই হোক, এখানে ওভারড্রুফ থেকে শুরু করে আপনারা সব একদম সব A to Z সব জিনিস পেয়ে যাবেন। মানে এখানে আপনারা। তারপর আমরা চলে গেলাম আমার মামার দোকানে। আমার মামার দোকানে কিন্তু খুব সুন্দর, এখানে অনেক জিনিস বিক্রি করে যায়। তারপর আপনাদেরকে দেখাচ্ছি। তারপর আমি হাঁটতেই থাকলাম হাঁটতেই থাকলাম। তারপর আমি চলে এসলাম আমার মামার দোকানে। এখন আমি মানে এখনো আসি নাই, যাচ্ছি আর কি। এখানে কতগুলি স্টিলের অনেক সুন্দর সুন্দর কাপ, তারপর মানে অনেক সুন্দর সুন্দর জগ, কাপ, টিফিন বাক্স, অনেক কিছু ছিল। ওগুলো আমার নিতে ইচ্ছা করছিল, বাট ওগুলো প্রাইস ঠিক আছে, বাট নিলাম না, কেন ওগুলো কোনো কাজের না, তাই নিলাম না। যাই হোক, তারপর আমি এখানে হাঁটতেছি, কারণ আমার দোকানটা অল্প ভিতরে, তাই। তারপর আমরা যাচ্ছিলাম, এখানে অনেক সুন্দর সুন্দর টেডি বিয়ার ছিল, আমার নিতে ইচ্ছা করছিল, বাট আমি নিলাম না। যাই হোক, আমরা এখানে যাচ্ছি এবং যাচ্ছি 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 যাচ্ছি। আমরা শেষমেশে পৌঁছে গেছি আমার মামার দোকানে। এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস বিক্রি করে, অনেক মানে গ্লাস, অনেক সুন্দর সুন্দর জিনিস বিক্রি করে। আমার মামার দোকানে অনেক আনকমন আনকমন জিনিস ছিল, জিনিসগুলো কিন্তু খুব সুন্দর ছিল দেখতে। উনি আমাকে অনেক কিছু গিফটও করেছে, যেগুলো আপনাদেরকে দেখাবো। তারপর এখানে বোতল অনেক কিছু ছিল, বলতে গেলে মানে আপনার এখানে সব কিছু পেয়ে যাবেন, মানে ওভেন, কুকার সব কিছু ছিল।
Rice cooker. তারপর এখানে যখন কুকারটা আমার মেজান্তি নিবে, মানে কিনবে, ওরা কেউই পাচ্ছিল না মানে কুকারটা ঠিক করতে, মানে লাগাইতে। আমার মেজান্তিও পারছে না, আমার আম্মু পারছে না। তারপর ওরা শিখে নিয়েছে, তারপর আমার আম্মু একবার পেরেছে। তারপর এখানে একটা অনেক সুন্দর ওয়াটার লিলি আছে, মানে ফুল, ওয়াটার লিলি ফ্লাওয়ার, অনেক সুন্দর। মানে এখানে একটা মসজিদ ছিল, ওইখানে অনেক সুন্দর ফ্লাওয়ারটা। উনি আমাকে এই এলসার বোতলটা গিফট করেছে, আমার তো অনেক ভালো লেগেছে এটা। তারপর আরও একটা জিনিস গিফট করেছি, সেটা হলো এটা, এটা এটা জানি না কি চাবি রিংয়ের মতো। উনি তারপর আমাকে একটা লাইট এবং একটি স্ট্র দিয়েছে গিফট। এখানে অনেক আনকমন আনকমন লাইট ছিল। আমি এখন যে লাইটটা ধরেছি, ওইটা ওইখান থেকে পিঙ্ক কালার আমাকে একটা উনি গিফট দিয়েছে। ওই লাইটটা কিন্তু খুব সুন্দর ছিল। তবে এখানে আমার মেজান্তি আরও অনেক কিছু টুকটাকি জিনিস কিনবে, যেমন কি ডেক্সি, পাতিলি, তারপর গ্লাস ওভেন, এগুলি মাইক্রোওয়েভ, ওগুলো কিনবে। এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল, আমি দেখতেছিলাম। তারপর আমি একটা ইউনিক দোকান দেখছি, মানে ঘড়ির। ওই দোকানটা জাস্ট অ্যামেজিং ছিল। ওই দোকানটার ভিতরে যখন আমি ঢুকেছি, ওফ আল্লাহ, এতটা সুন্দর কেমনে হইতে পারে আল্লাহ, আমি তো পুরো ক্রাশ খেয়ে গিয়েছি দোকানটাকে দেখে। এখানে বিভিন্ন ধরনের ঘড়ি ছিল, তারপর ঝাড়বাতি মানে লাইট, তারপর ক্যান্ডেল। তারপর এখানে একটা আমি মেয়ের ছবি দেখেছি, ওইটা হুবহু আমার একটা আপুর মতো একদম। যাই হোক, এখানে কিন্তু অনেক ধরনের জিনিস ছিল, লাইট, ঘড়ি, তারপর ঘন্টা, তারপর কি বলবো, মানে অনেক ধরনের জিনিস ছিল। তারপর আমি কয়েকটি কাছে ফ্রুট এবং ভেজিটেবল দেখেছি অনেক। তারপর ওগুলো আমি একটু ধরে ধরে দেখছিলাম, কেন ওগুলো আমার অনেক সুন্দর লাগে। তারপর আমি এই ঘন্টিতে বাজিয়ে দিলাম অল্প করে। এই ঘন্টিতে সাউন্ডটা না অনেক সুন্দর ছিল দেখতে। যাই হোক, এখানে অনেক কিছু আছে, আপনারা এখানে আসতে পারেন চাইলে। তারপর আমি এখানে এই ক্যান্ডেলটা হাতে নিলাম, ক্যান্ডেলটা কিন্তু খুব সুন্দর ছিল। তারপর এটা বড় একটি, এটার নাম আমি জানি না, আপনারা জেনে থাকলে কমেন্টে বলবেন। তারপর তো আমি রেখে দিলাম। এইখানে অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল। যাই হোক, এখানে অনেক ধরনের ঘন্টি, ঘড়ি, আপনার এখানে সব কিছু পেয়ে যাবেন, সব কিছু এখানে মানে A to Z সব আছে, যেটা আমি প্রথমেই বলেছি। এটাও কিন্তু খুব সুন্দর ছিল। যাই হোক, এখানে অনেক সুন্দর সুন্দর ঘর সাজানোর জিনিস ছিল। এখানে মানে ছবিগুলি অনেক সুন্দর ছিল। তারপর এখানে একটা টেলিফোন দেখেছি, ওখানে আমি হালকা পাতলা কথা বলেছি।
টেলিফোনটাও কিন্তু খুব সুন্দর ছিল। তারপর এখানে ঘড়ি টড়ি, মানে বিভিন্ন ধরনের ঘড়ি। আপনারা চাইলে এখানে এই মার্কেটটা ভিজিট করতে পারেন, কিন্তু অসাধারণ অসাধারণ শোপিস আছে। তারপর আমি দেখলাম
আইফেল টাওয়ার। আইফেল টাওয়ারটা কিন্তু খুব সুন্দর ছিল।
তারপর আমি চলে গেলাম অন্য একটি দোকানে। যে দোকানে গেছিলাম, এখানে অনেক সুন্দর সুন্দর ক্যান্ডেল ছিল, অনেক কিউট কিউট ক্যান্ডেল। ওগুলো আমি নিতে চেয়েছিলাম এক পিস একটা করে, মানে ওগুলো একটা করে বিক্রি করে না। তারপর উনি আমাকে এই ফ্লাওয়ারটা গিফট করেছে। তারপর আমি গেলাম ব্যাগের দোকানে। ওইটা কিন্তু ব্যাগের দোকান ছিল না, ওইটা ছিল ব্যাগের পাহাড়। যাই হোক, যাই হোক, তারপর আমি গেলাম, অনেক সুন্দর সুন্দর ব্যাগ ছিল। আমি কোনটা ছেড়ে কোনটা দেখবো বুঝেই পারছি না। যাই হোক, তারপর নিয়ে নিলাম। এখন আমরা হাঁটছি, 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 হাঁটছি। কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল, বাট ওগুলো আমি কিনলাম না, কেন আমরা এখানে নেক্সট টাইম আবার আসবো তাই। ঠিক, কিন্তু মানে আপনারা A to Z এটা আমি তৃতীয়বার বলছি, সব কিছু পেয়ে যাবেন, সব, সব, সব।
এখন আমাদের সব কেনাকাটা শেষ, তাই আমরা বের হয়ে যাব। এবং আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে রাখবেন, আমাকে সাপোর্ট করবেন। আমি যেন আরও এগিয়ে যেতে পারি, তাই আমার জন্য দোয়া করবেন। আজকের জন্য ভিডিওটা এই থাকলো। আল্লাহ হাফিজ।